আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের জন্য 2 মাস আগে থেকেই আল্লাহর কাছে কাকতি মিনতি করতেন, আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাইতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। ও আল্লাহ, রজব এবং শাবান মাসের যত ফজিলত, যত বরকত আছে, এগুলো আমার ভাগ্যে নসিব করে দিন। ওয়াবাল্লিগনা রমাদান, আর রমজান পর্যন্ত আল্লাহ আমার হায়াতকে বৃদ্ধি করে দেন। রমজান হচ্ছে, রমজান আসছে, রমজান হচ্ছে চাওয়া পাওয়ার মাস, রমজান হচ্ছে রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে এসে মুত্তাকি হওয়ার মাস, পরহেজগার হওয়ার মাস। এই মাস আমাদের সামনে একেবারে নাকের ডগায় চলে এসেছে। আর মাত্র এক রাত অথবা হ্যাঁ এক রাত পর থেকেই রমজান শুরু হয়ে যাবে, যদি চাঁদ দেখা যায়, অন্যথায় 2 রাত পর থেকেই রমজান শুরু হয়ে যাবে। একজন ইমানদারের সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া হচ্ছে রমজান। আচ্ছা, একটা কথা বলেন দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান মাস ছাড়া বাকি 11টি মাস ওনার কি তসবিহ তাহলিলের কমতে ছিল? নামাজের কমতে ছিল? আল্লাহর ধ্যানে মগ্ন থাকার কমতে ছিল? কোনো কিছুর কমতি নাই, কম নেই। নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে নিজের পাকে ফুলিয়ে ফেলেছেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আপনার আগের গুনাহ, পরের গুনাহ সব কিছু মাফ। গুনাহ তো নাই, নবীদের গুনাহ নেই, তারপরেও বলেছেন যদি হয়ে যায়। এমন নবী নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা মুবারক ফুলিয়ে ফেলেছেন। আর আমাদের নামাজে একটু কিরাত বেশি হলে, লম্বা হলেই তাকে গলায়গুলো করি না, তারপরে আত্তাহিয়াত সূরাতে বসলে আমি আপনার আত্তাহিয়াত সূরাত কেমন আল্লাহ জানে, ইমাম সাহেবের আগেই হয়ে যায়। এরপরে দেরি হলে মানে আমি সিগন্যাল দিচ্ছি, তাড়াতাড়ি শেষ করেন না কেন? হ্যাঁ, আমাদের নামাজের অবস্থা এই, মনে হয় যেন আয়না ঘরে রেখেছে মসজিদ, কি মনে হয় যেন কারো কাছে আয়না ঘর। দেখবেন কিছু কিছু বিশেষ করে যুবক ভাইয়েরা একেবারে খুতবার সময় ঢুকবে, ঢুকবে সবার পরে আর বের হবে সবার আগে। সালাম ফেরানো শেষ, ওনাদের বের হতে দেরি নাই। হয় না এরকম? আমাদের এলাকায় হয়, এলাকায় মনে হয় না নাকি?
মাথায় টুপিটা দেওয়ার প্রয়োজন বোধ করে না, মাথায় টুপিটা পর্যন্ত দেয় না, গোসল করে কোন রকম চুল ঝাড়তে ঝাড়তে, বড় বড় চুল, চুল ঝাড়তে ঝাড়তে ভিতরে ঢোকে, আবার চুল ঝাড়তে ঝাড়তে মসজিদ থেকে বের হয়। আমাদের নামাজের অবস্থা তো এই, লম্বা কিরাত যত হবে প্রত্যেকটা হরফে কমপক্ষে 10টা নেকি পাওয়া যাবে। 10টা নেকি পাওয়া যাবে না? আল্লাহ রসুল বলেন যে আলিফ লাম মিম, আমি বলি না আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন, আমি বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম আর একটা হরফ, তিনটা অক্ষর, কমপক্ষে কত নেকি? 30 নেকি। আমি বলি, কোন কোন মুফাসসিরিন লিখেছেন আলিফ লিখতে তিনটা অক্ষর লাগে, আলিফ লাম ফা, ভালো করে বুঝবেন, আলিফ লিখতে কয়টা অক্ষর লাগে? তিনটা অক্ষর লাগে, আলিফ লাম ফা, তিনটা অক্ষর লাগে। তাহলে আলিফ যদি আমি বলি তাহলে তিনটা অক্ষরে তিন দশকে 30 হলো। লাম লিখতে কয়টা অক্ষর লাগে? লাম আলিফ মিম, দেখেন কি হয়, লাম, তাই না? এই লাম লিখতে তিনটা অক্ষর লাগে। লাম উচ্চারণ করার সাথে সাথে আমার 30 নেকি হয়ে যাচ্ছে। মিম লিখতে মিম তিনটা অক্ষর লাগে, মিম ইয়া মিম, কয়টা হলো? মিম ইয়া মিম, এই তিনটা অক্ষর লাগে। তাহলে দেখেন তিন তিরিশে কত হয়? 90। আলিফ লাম মিম। কোন বান্দা বান্দি যদি পড়ে সর্বনিম্ন আল্লাহ তাআলা তার আমলনামায় কয়টা নেকি দান করেন? 90টা নেকি দান করেন সর্বনিম্ন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কোন বান্দা বান্দি যদি নেকের কাজ করে, আখিরাতমুখী কাজ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে কমপক্ষে 10 নেকি দান করেন। তাহলে আমরা যদি আলিফ লাম মিম পড়ি, আল্লাহ তাআলা সর্বনিম্ন 90টা নেকি আমার আপনার আমলনামায় অবশ্যই দান করবেন। আল্লাহ তাআলা কৃপণ না, আল্লাহ তাআলার ভান্ডারে কোনো কিছু কম নয় যে আমাকে আপনাকে দিয়ে দিলে আল্লাহ তাআলা কমে যাবে, এরকম নয়। আমাদের পড়তে সমস্যা, আমাদের তেলাওয়াতের সমস্যা, আমরা তেলাওয়াত করতে জানি না আর তেলাওয়াত করতে পারি না, তেলাওয়াত করার কোনো আমাদের ইচ্ছা নাই, এই জন্য আল্লাহ তাআলা দেয় না। ছোট্ট বাচ্চা সে যদি না কান্দে, মা এত দরদি, মাকে দুধ দেয়, মনে করে না না আমার বাচ্চাটা ক্ষুধার্ত নয়, পেট ভরা আছে, এজন্য কাঁদছে না, দুধ দেয় না। যখনই ওই বাচ্চাটা কেঁদে ওঠে, মায়ের কলিজায় টান লেগে যায়, যত ধরনের কাজ থাক সে কাজ ফেলে দিয়ে আগে সন্তানের কাছে আসে, তাই না? তা আল্লাহ তাআলা বান্দা যখন আমল করে, বান্দা যখন আল্লাহর গুণ কীর্তন করে, স্তুতি বর্ণনা করে, আল্লাহ তাআলা তার দিকে এগিয়ে আসেন, তার রহমতটা এগিয়ে আসে। হাদিসে আছে, কোন বান্দা যদি আল্লাহর দিকে এক বিঘত যায়, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির দিকে 10 বিঘত এগিয়ে আসেন। কোন বান্দা যদি হেঁটে হেঁটে আল্লাহর স্তুতি বর্ণনা করে আল্লাহর দিকে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দৌড়িয়ে দৌড়িয়ে আসেন। এর মানে কি আমাদের মতো দুই পাও দিয়ে আল্লাহ তাআলা দৌড়িয়ে আসেন? না, আল্লাহর রহমত ওই বান্দা বান্দির উপর আসে। তাহলে আল্লাহ তাআলা শুধু অপেক্ষা করেন, বান্দা আমার কুদরতি নামটা একটু জপনা করো, তাহলে আমি তোমার নামটা জপনা করব। কথায় তো কথা চলে আসে, বলবো আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা সুখ শান্তি খোঁজো টাকা পয়সার মধ্যে, বড় বড় বাড়ির মধ্যে, বাড়ি গাড়ি নারীর মধ্যে, তিনটা জিনিসের মধ্যে তোমরা সুখ শান্তি খোঁজো। সুখের মিছিল দেয়, সুখ শান্তি কোথায় পাওয়া যায়? কিন্তু আল্লাহ তাআলা মানুষকে কত সুন্দর ভাবে আহ্বান করছেন, আলা বিযিকরিল্লাহ। শোনো শোনো, সাবধান, শুনে নাও, ভালো করে শুনে নাও, কান পেতে শুনে নাও। বিযিকরিল্লাহ, আল্লাহর জিকির দ্বারা তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির দ্বারা অন্তরটা প্রশান্তি লাভ করে। এটা কার কথা? স্বয়ং আল্লাহর কথা। সূরাত রাদ সম্ভবত 13 নম্বর, 23 নম্বর, 13 নম্বর পারায় আছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি শান্তি খোঁজো বিভিন্ন জায়গা বিভিন্ন পদ্ধতিতে, আল্লাহ তাআলা তোমাকে আহ্বান করছেন, আলা বিযিকরিল্লাহ। ও বান্দা বান্দি শোনো, তোমার অন্তরের প্রশান্তি, তোমার শান্তি আর তোমার যত ভালো লাগা ভালোবাসা সবকিছু আছে কোথায়? জিকিরের মধ্যে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির করার দ্বারা অন্তর প্রশান্তি লাভ করে। বিভিন্ন সময় আমরা জিকির করব, সেটা হতে পারে আমি আর আমার ওয়াইফ, আমরা যারা বিবাহিত আছি, আমার ওয়াইফের পাশের বালিশে আমি শুয়ে আছি, আমি আল্লাহর সাথে প্রেম খেলা খেলছি, আল্লাহর সাথে আমি স্তুতি বর্ণনা করছি, আমার ওয়াইফ জানবে না। এমনও হতে পারে আমার কেউ জানবে না, আমি দোকান করছি, আমি ফল বিক্রেতা, আমি দোকানদার, আমি কৃষক, যে কোনো কাজ করছি, আমার অন্তরে জারি আছে কি আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামগুলো যখন আমি জপনা করব, জল্পনা কল্পনা করব, সবখানে আমার জিকির থাকবে, আল্লাহর জিকির থাকবে।
তখন আল্লাহ বলেন তোমার অন্তরটা প্রশান্তি লাভ করবে। আর কি হবে? যারা সব সময় আল্লাহর জিকির করার মাধ্যমে তার জিহ্বাটাকে তরুতাজা রাখবে, অর্থাৎ জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে, হয়তোবা সে ঠোঁট দ্বারা উচ্চারণ করছে না, কিন্তু তার মুখ দ্বারা, অন্তর দ্বারা সে আল্লাহর কথা স্মরণ করছে, তাহলে সে হাসতে হাসতে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য যে যেখানে আরেকটা হলো, যেখানে যে দোয়া আছে, মাসনুন দোয়াগুলো, মসজিদে ঢোকার সুন্নত 5টা, বের হওয়ার সুন্নত 5টা, বাথরুমে ঢোকার সুন্নত আছে না নাই, খাওয়ার সুন্নত আছে না নাই, সব জায়গায় যে মাসনুন দোয়াগুলো আছে, পঠিতব্য দোয়াগুলো আছে, যথাযথ স্থানে সেই দোয়াগুলো পড়াও একটা জিকির। এটাও কি? এটাও একটা জিকির। আমরা জিকির করব। এই আমলটা আমাদের মধ্য থেকে একেবারে উঠে গেছে, এই আমল আমরা করি না। সকাল সন্ধ্যা জিকির করা, আল্লাহ তাআলা জিকিরের কথা বহুত জায়গায় বলেছেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ব্যবসা বাণিজ্য, কেনাকাটা, লেনদেন, কায় কারবার, কোনো কিছুই আল্লাহর জিকির করতে অন্তরায় হয় না, বাধা হয় না, আল্লাহর জিকির তারা করে। রিজালুন, এমন লোকেরা রয়েছে, লা তুলহিহিম তিজারাতুন, তাদেরকে ব্যবসা বাণিজ্য বাধা দেয় না, আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির হতে। এই জিকির আমরা করব। তো এই যে শাহরু রমাদান, যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা বাকারার 185 নম্বর আয়াত, রমজান মাস আসছে। এই রমজান মাসের অপেক্ষা করেছেন আল্লাহ রাসূল কয় মাস আগে থেকে? 60 দিন আগে থেকে। কয়দিন? 60 দিন আগে থেকে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেছেন আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আমার ভাগ্যে নসিব করে দাও, আর রমজান মাস পর্যন্ত আমার হায়াতকে দীর্ঘায়িত করে দাও। এটা কার কথা? স্বয়ং কুল কায়নাতের সরদার, আকায়ে নামদার, তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যার আগে পরে সূরাতুল ফাতহের মধ্যে আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা, যে যার পিছনের সামনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, কোনো গুনাহ নেই। এই লোক রমজানের জন্য 2 মাস আগে থেকে আল্লাহর কাছে তৌফিক চাইতেন, তৌফিক ভিক্ষা চাইতেন যে রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দাও। 11টা মাস যার আল্লাহর ইবাদতের মধ্যে ত্রুটি নাই, বিচ্যুতি নাই, কোনো কিছু কমতি নাই, তারপরেও রমজান কেন চাইতেন? রমজান হচ্ছে আল্লাহর মাস।
শাবান শাহরি, রমজান শাহরুল্লাহ, যে আল্লাহ রাসূল বলেছেন এই শাবান মাস হচ্ছে আমার মাস, আর রমজান হচ্ছে কার মাস? আল্লাহর মাস। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতে বলেছেন শাহরু রমাজান, কোরআন শাহরু রমাজান, আল্লাহ তাআলা রমজানকে কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল তার পাক জবানে রমজান উচ্চারণ করেছেন, মান কামা রমাজান, মান সামা রমাজান। এভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূল রমজান মাসকে উল্লেখ করেছেন। এরপরে হলো আল্লাযী উনজিলা ফীহিল কুরআন শাহরু রমাজান, রমজান মাস আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। রমজান আর কোরআন এই পৃষ্ঠার এ পিঠ আর ও পিঠ। কিভাবে? রমজান আর কোরআন একা একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গি ভাবে জড়িত, একটা ছাড়া আরেকটা হয় না। রমজান আর কোরআন পাশাপাশি। যেমন মেহমান একজন আসছে, ভিআইপি মেহমান, বিআই সাহেব এসেছেন, ছেলের শ্বশুর অথবা মেয়ের শ্বশুর এসেছে, বিআই সাহেব। তার সামনে অনেকগুলো ছোট ছোট বাটিতে কিছু খাবার দেয়া হলো। ছোট ছোট বাটিতে, এক একটা বাটিতে এক এক রকম তরকারি। এটা একটা তস্তরির মাধ্যমে, একটা ট্রের মাধ্যমে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। এটা হচ্ছে মখমলের কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো। এটাকে বুঝিয়েছেন এক আল্লাহওয়ালা ব্যক্তি যে ওই যে তস্তরির মধ্যে এটার ভিতরে মাছ, এটার ভিতরে গোস্ত, এটার ভিতরে ডিম, এটার ভিতরে অন্যান্য বিভিন্ন আইটেমের ভর্তা ইত্যাদি ইত্যাদি খাবার। এই খাবার মানে হচ্ছে এটার ভিতরে রোজা, এটার ভিতরে নামাজ, আর একটার মধ্যে কোরআন তেলাওয়াত, আর একটার মধ্যে সদকা, আর একটার মধ্যে ফিতরা, আর একটার মধ্যে এই রমজানের এতেকাফ, আর একটার মধ্যে শবে কদর, আর একটার মধ্যে রমজানের যে তারাবি, 20 রাকাত তারাবি, এই তারাবিটা সব ইবাদতকে কোরআন দ্বারা, মখমলের কাপড় দ্বারা, অর্থাৎ এই কোরআন দ্বারা ঢেকে দেওয়া হয়েছে। তাহলে এই আমলগুলোর সাথে কোরআন একেবারে অঙ্গাঙ্গি ভাবে জড়িত। রমজান আর কোরআন কেমন যেন দুই ভাই, এক মায়ের পেটের যমক ভাই, যমক বোন হয় না একরকম? আমরা জামায়াতে সুন্নাহ মাদ্রাসায় পড়েছি, হাসান হোসাইন নামক দুই ভাই ছিল। এই হুজুর হয়তো বা চিনবেন মনে হয়। হাসান হোসাইন নামক দুই ভাই ছিল, ওদেরকে পার্থক্য করতে আমার 6 মাস লেগেছিল।
তো কোরআন আর রমজান এইরকম অঙ্গাঙ্গি ভাবে জড়িত। রমজান আর কোরআন যেমনি ভাবে অঙ্গাঙ্গি ভাবে জড়িত, বাকি 11টা মাস আমরা কোরআন থেকে যতই দূরে থাকি বা না থাকি, এই মাসে আমরা কোরআন তেলাওয়াত করার, কোরআন শিক্ষা করার আমরা সর্বোচ্চ চেষ্টা চালাবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, চালাবো তো। কারণ কোরআন যার মধ্যে নাই, বিন্দু পরিমাণ কোরআন যার মধ্যে নাই, আল্লাহ রসুল বলেছেন তার অন্তরটা হচ্ছে বিরান ঘর। কিছু কিছু জমিদার বাড়ি আছে না, এই জমিদার বাড়িগুলোতে কেউ থাকে না, দেওয়াল দিয়ে বিভিন্ন বট গাছ, পাওয়ের গাছ, তারপরে খেজুর গাছ হয়ে গেছে, জিন ভূতের আখড়া, সেখানে কোনো মানুষ বসবাস করে না। ঠিক কোরআন যার অন্তরে নাই, যার সিনার মধ্যে কোরআন নাই, সেই সিনাটা হচ্ছে, সেই দেহটা হচ্ছে বিরান ঘরের মতো। এজন্য কোরআন আমরা শিখব। আমরা অনেক মুরব্বী যারা আছি, বয়োজ্যেষ্ঠ যারা আছি, ছোটকালে যেই চারটা পাঁচটা সূরা মুখস্থ করেছি, সেই সূরা দিয়েই এখনো চালিয়ে যাই, সেই সূরা দিয়ে এখনো চালিয়ে যাচ্ছি। না, আমার যতটুকু পরিধি আছে, এই পরিধিকে আরো বাড়ানোর চেষ্টা করি। আমার যদি অনেকেই আলামতারা থেকে নিয়ে নাস পর্যন্ত মুখস্থ আছে, এই রমজানে অন্তত পক্ষে একটা সূরা বেশি মুখস্থ করার চেষ্টা করি। একটা মুখস্থ করব, অথবা একটা দোয়া মুখস্থ করব, অথবা আয়াতুল কুরসি মুখস্থ করব। আমার রসুল আছে, সূরা বাকারার শেষ তিন আয়াতগুলো আছে, এইগুলো মুখস্থ করার চেষ্টা যদি আমরা করি, তাহলে আল্লাহর কাছে বলা যাবে যে আল্লাহ, রমজান তুমি দিয়েছিলে, এই রমজান মাসে কোরআন তুমি দিয়েছিলে, এই কোরআনের মাসে আমার বয়স হয়ে গিয়েছিল, 50 ঊর্ধ্ব বয়স হয়ে গিয়েছিল, জিহ্বা ভার হয়ে গিয়েছে, উচ্চারণ হয় না, সদের জায়গা সিন বলি, সিনের জায়গা সদ বলি, ঝার জায়গায় জাল বলি, উচ্চারণ হয় না, তারপরেও তোমার কোরআন শিক্ষার জন্য চেষ্টা করেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এভাবে যদি আল্লাহর কাছে কাকতি মিনতি করে আল্লাহর কাছে বলা যায়, আর ইমাম সাহেবকে ব্যস্ত রাখা যে আমার এই আলহামদু সূরাটা একটু শোনেন, আমার এই আয়াতুল কুরসিটা একটু শোনেন, আমার আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা দোয়া কুনুতগুলো একটু শোনেন, অথবা আপনি একটু পড়েন, আমি একটু মিলাই। এইভাবে যদি আমরা কোরআনের সাথে লেগে থাকি, অন্যান্য মাসে যেমনি ভাবে আমরা একটু দূরে থাকি কোরআন থেকে, এই মাসে সব কাজ একটু চাপিয়ে, আগে থেকেই কাজগুলো একটু চাপিয়ে নিয়ে আমরা যদি কোরআনের জন্য একটু সময় ব্যয় করি, তাহলে আল্লাহ তাআলা, আমরা যদি কোরআনের জন্য ফিকির করি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ফিকির করবেন। আল্লাহ তাআলা জান্নাতের ফিকির আমাদের করবেন। এজন্য এই মাসে কাজের চাপটা একটু কমাবো। কাজ তো কতই করলাম, এই যে আমাদের জীবনে আছেটা কি বলেন? জীবনে আছে কি? কেথা আর বালিশ, তাই না? আমরা কি নিয়ে আছে দুনিয়ায়? একজন মানুষ হয়তোবা অনেক ধনী মানুষ, তার হয়তো 10 কোটি টাকা আছে। আরো নিচে যদি আসে 10 লক্ষ টাকা আছে, একতলা দুইতলা একটা বাড়ি আছে, কিছু চেয়ার, সোফা, ড্রেসিং টেবিল, কাঠের কিছু ফার্নিচার, একটা গাড়ি আছে, একটা বউ আছে, ছেলে মেয়ে আছে। এরপরে খাবার কি? মাছ, গোস্ত, ডিম, দুধ, ধনিয়া পাতা, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, ব্রয়লার মুরগি, দেশি মুরগি। এই তো আমাদের সংসার, এই তো আমাদের জীবন। জীবনটা যখন এই প্রাণ বায়ুটা বের হয়ে যাবে, যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করব, কিছুই আমাদের থাকবে না। কিছু থাকবে বলেন? একটা মোটরসাইকেল, একটা গাড়ি, একটা অটো, একটা ভ্যান, এই তো আমাদের জীবনের সম্বল। যখনই শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলবো, যখন আমরা মরে যাব, আমাদের কিন্তু যতই আপন হোক, স্ত্রী, ছেলে মেয়ে, কেউ কিন্তু আমাদেরকে ঘরে জায়গা দেবে না। ঘরে জায়গা দেবে? ঘরে কিন্তু কেউ জায়গা দেবে না। ঘর থেকে বের করে এনে উঠানের মধ্যে একটা চকির উপরে রেখে দেওয়া হবে কিছুক্ষণ, এরপরে গোসল দেওয়া হবে। গোসল দেওয়ার পরে কেউ ডাউটের বাঁশ কাটবে, কেউ কবর কাটবে, কেউ গরম পানি করবে, কেউ বড়ই পাতা আনবে। এই যে মোনাকাশা করা, এই যে মুহাসাবা করা, নিজের হিসাব নিজে করা, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব করো, তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজে হিসাব করো, হিসাব কষো, তাহলে তোমার আখিরাতটা সহজ হয়ে যাবে। আল্লাহুম্মা হাসিবনা হিসাবা ইয়াসিরা। আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনা হিসাবা ইয়াসিরা, হে আল্লাহ আমার হিসাবকে তুমি সহজ করে দাও। হিসাব সহজ করে দিন কি? যে আমলনামা দেখবেন, আল্লাহ তাআলা আমলনামা দেখবেন, আব্দুর রহমান আচ্ছা যাও চলে যাও, আব্দুল করিম ঠিক আছে চলে যাও, আব্দুল সাত্তার ঠিক আছে চলে যাও। এটার নাম হলো হিসাব সহজ করা। আর যদি যার হিসাব নেওয়া হবে, মান হুসিবা উকিবা, যার হিসাব নেওয়া হবে তাকে শাস্তি দেওয়া হবে, যার হিসাব নেওয়া হবে তার কোনো রক্ষা নেই। কারণ আল্লাহ তাআলা এমন সিসি ক্যামেরা আমাদের সাথে লাগিয়ে রেখেছেন যেটা থেকে সম্পূর্ণ একেবারে ছোট্ট থেকে ছোট্ট বিন্দু পরিমাণ ভালো আমল করি আর খারাপ আমল করি, আমাদের ছুটে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেছেন, মা লিহাযাল কিতাব, মানুষ বলবে মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড়, কোন আমল এখানে ছাড় দেওয়া হয় নাই, সব আমল আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। ভালো আমল করলে অটোমেটিকলি আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিয়ে দিবেন, আর যদি খারাপ আমলের পাল্লা ভারী হয়ে থাকে, অটোমেটিকলি আল্লাহ তাআলা আমলনামাকে বাম হাতে দিয়ে দেবেন। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়ুজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আমলনামাটা যার ডান হাতে আসবে তার এই মুখমণ্ডল উজ্জ্বল হবে, মুখমণ্ডল উজ্জ্বল হবে, হাসি মুখে সে সকলকে দেখাতে থাকবে, এই দেখো আমার আমলনামা ডান হাতে এসেছে, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের ফয়সালা করবেন, এই জন্য আমার আমলনামা ডান হাতে। আর যার আমলনামা, এটা কোরআনের আয়াত, আর আমলনামা যার বাম হাতে আসবে তার চেহারাটা কালো মলিন হয়ে যাবে। দেখবেন খুশির সংবাদ শুনলে হাস্যোজ্জ্বল মুখ দেখা যায়, আনন্দ দীপ্তি তার মুখে প্রস্ফুটিত হয়, কিন্তু দুঃসংবাদ দেওয়ার সাথে সাথে মুখগুলো কালো হয়ে যায়। বোঝা যায় এই লোকটা কোনো দুঃসংবাদের মধ্যে আছে, কোনো পেরেশানির মধ্যে আছে, বোঝা যায় না? আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, আমলনামা ডান হাতে আসলে সে খুশি হবে, মানুষকে দেখাবে। আমলনামা বাম হাতে আসলে সে লজ্জায় তার চেহারা ধুলা মলিন হবে, তাকে শাস্তি দেওয়া হবে। এজন্য মালি হাযাল কিতাব বলবে মানুষ, এটা কেমন কিতাব রে ভাই, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোন আমল ছেড়ে দেওয়া হয় নাই। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কোন বান্দা বান্দি যদি বিন্দু পরিমাণ ভালো কাজ করে থাকে, নেকের কাজ করে থাকে, আখিরাতমুখী কোন কাজ করে থাকে, বিন্দু পরিমাণ যাররা পরিমাণ যদি ভালো কাজ করে থাকে, যাররা পরিমাণ বলা হয় একটা বালু কণাকে যদি 70 ভাগ করা হয়, 70 ভাগের এক ভাগ হলো যাররা। কেটে দেখেছেন কোন? কেউ কি কেটে দেখেছেন একটা বালুকণাকে? কয় কেজি ওজন বালুকণার? 1 কেজি, এক পোয়া, 100 গ্রাম নাকি 1 গ্রাম? 1 গ্রাম না। তো এই বালু কণাকে যদি 70টা ভাগ করা হয়, এই 70 ভাগের এক ভাগও যদি কেউ নেকের কাজ করে থাকে, তাহলে সে কিয়ামতের দিন দেখতে পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু, শাররান ইয়ারা। আর কেউ যদি বিন্দু পরিমাণ ক্ষেতের কাছ দিয়ে যাচ্ছে, হাতে কাঁচি আছে, কোপ দিয়ে কেটে ফেলে। আরে করি না, একটা গ্রাম্য কথা মনে আসছিল, বললাম না, লোহা থাকলে কি যেন কামড়ায়। যাই হোক, হাতে কাঁচি আছে, এই একজনের গাছ কোপ দিয়ে কেটে ফেললাম, কলা গাছ, বিশেষ করে কলা গাছ, কচু গাছ, এগুলো যদি সামনে পড়ে কেটে ফেলে, কি দরকার আছে?
সব কিছুই তো আল্লাহর জিকির করে। হ্যাঁ, এজন্য ওই গাছটা আল্লাহর জিকির করছিল, আমি যদি কেটে দেই তাহলে আমি তো তার আল্লাহর জিকির করা থেকে ওই গাছটাকে আমি বিরত রাখলাম। وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم। আল্লাহ তাআলা সূরাত বানী ইসরাঈলের মধ্যে বলেন, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যে প্রাণীটা আল্লাহর জিকির করে না, আল্লাহর জিকির করে না এমন কোন প্রাণী নাই। অর্থাৎ সবকিছু, সবকিছু আল্লাহর জিকির করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। ও বান্দা, ও অন্ধরা, ও অন্ধের দলেরা, অন্তর তোমাদের মরে গিয়েছে। ওয়ালাকিন লা তাফকাহুনা।